আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি যে বিষয়টা জানানোর চেষ্টা করব যে একজন কামারি, ছোটো কামারি হোক আর বড় কামারি হোক, ভেড়া অথবা গারলি পালুক, মানে যেটাই আপনি লালন পালন করবেন, মানে সর্বপ্রথম যদি খামার শুরু করেন তাহলে চেষ্টা করবেন যে ভালো মানের মানে ভেড়া বা গারল নেওয়ার চেষ্টা করবেন। হয়তো বা দুইটা না কিনে একটা কিনবেন। তো একটা বিষয় মাথায় রাখবেন যে দুইটা কিনে যদি আপনি বাচ্চা পান কম, শুধু মাথা গনলে হইব না, মানে টাকার রেটটা একটু বাড়তে হইব। আপনার মার সাইজগুলো যখন বড় হইব তখন কিন্তু বাচ্চার কোয়ালিটি বড় আসবে, আর এই বাচ্চাগুলো যখন বড় হইব তখন টাকাটা একটু বেশি পাইবেন। অনেকে কি করে যে ছোটো সাইজের যে ভেড়াগুলো আছে, যেমন 2000, 3000, 4000 টাকার মধ্যে ভেড়া পাওয়া যায়। আমি দেখাই একটা ভেড়া, যেমন এই দেখেন আমার কালো একটা ভেড়া, কালো একটা ভেড়া। তো আসলে এই ভেড়াটা কিনতে গেলে বাজার থেকে সর্বোচ্চ বর্তমান বাজারে হয়তো বা 4000 টাকার মতো লাগতে পারে। তো ওইটা কিন্তু মানে ছোট্ট একটা জাতের ভেড়া, একবারে ছোট্ট, যেটা এর সাথে ছোটো ভেড়া আর হয় না বোধ হয় আমার কাছে, আমি জানি। তো এই ভেড়াটা কিনলে সর্বোচ্চ 3,500 থেকে 4,000 টাকা লাগতে পারে। এটা কিন্তু গাভিন আছে, আবার এটা একবার আগে বিয়ানও দিছে। তো এই ভেড়া যদি আপনি কিনেন হয়তো বা 8,000 টাকা দিয়ে দুইটা ভেড়া কিনতে পারবেন। দুইটা ভেড়া কিনলে হয়তো বা বাচ্চা আসবে দুইটা বা তিনটা, কিন্তু এই বাচ্চাগুলো তেমন রেটে বেচতে পারবেন না, যেহেতু বাচ্চার কোয়ালিটি ভালো হইব না। আবার আপনি যদি এরকমভাবে মনে করেন যে এই যে এরকম একটা ভেড়া কিনেন, ওই দেখেন একটা, ওইটা কিন্তু দেশি ভেড়া, মোটামুটি একটু বড় সাইজের। এই ভেড়াগুলো কিনলে আপনার 7,000 8,000 টাকা লাগবে যদি গাভীন অবস্থায় কিনেন। এই যে লেজ নাই দেখেন এই ভেড়াটা। তো এই ভেড়াটার বাচ্চাটার কোয়ালিটি যেরকম আসবে, দুইটা বাচ্চা যেরকমভাবে মানুষ করবে, আর এই কালো ভেড়াটা একটা বাচ্চা এরকমভাবে মানুষ করতে পারবে না, কারণ ওটার দুধ কম হইব, সাইজে ছোটো। আর বিশেষ করে দেশি ভেড়া আপনি হয়তোবা কেউ কেউ 6,000, 7,000, 8,000, 9,000, 10,000 টাকা পর্যন্ত আছে। আসলে এটা গ্রোথের উপরে ডিপেন্ড করে আর বড় সড়োর উপরে ডিপেন্ড করে। তো অবশ্যই চাইবেন যে সুন্দরভাবে এরকমভাবে দেশি ভেড়া দেওয়া যদি পারেন করলেন, আর যদি 30% পান তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই 30% ভেড়াগুলোর বাচ্চাগুলো এত সুন্দর আসে যদি আপনি গারলের পাঠা দেন। তো দেখেন বাচ্চার কোয়ালিটিটা কীরকম আসছে। তো এত সুন্দর বাচ্চা আসে মাশাআল্লাহ, এত সুন্দর বাচ্চা আসে যা বলার বাইরে। আর যদি আপনি মনে করেন যে মাথা গনলে হইব না, যে আমার 70টা 80টা 100টা ভেড়া আছে ওই রকম গনলে হইব না, ভেড়ার সাইজগুলো একটু বড় করার চেষ্টা করবেন। আর প্রত্যেকটা খামারে নতুন অবস্থায় হয়তো ভাবে যে আমি পাঁচটা কিনে আনতাছি, এই 20,000 টাকা দিয়া। আবার দুইটা ভেড়া কিনলেও লাগে 20,000 টাকা। যেমন এই যে আমার একটা 30% ক্রস, তো মাশাআল্লাহ দুইটা বাচ্চা দিছে। তো এই দুইটা বাচ্চা সর্বনিম্ন আমি বিক্রি করা মনে করেন যে 14,000 থেকে 16,000 টাকা। এই বাচ্চাগুলোর বয়স যখন আপনার হইব মানে বেশি না, যদি 5 মাস আমি লালন পালন করি তাহলে 14,000 থেকে 16,000 টাকা আমি বিক্রি করতে পারবো। তো ওই জায়গায় দেখেন আরেকটা দেশি ভেড়া দেখেন মাশাআল্লাহ, এই যে এই সাতের ভেড়াটা, এটা কিন্তু দেশি ভেড়া। তো দেশি ভেড়া আর 30% ক্রস কিন্তু এত ডিফারেন্স হয় না, কিন্তু 30% ক্রসের বাচ্চার গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো দেখেন এই যে এনে আবার একটা ভেড়া তিনটা বাচ্চা দিছিল, আপনাদের আমি বলছিলাম। দেখেন এই যে একটা আর সামনে তিনটা, এটা কিন্তু দেশি ভেড়া বাচ্চা দিছিল। তো এই ভেড়ার বাচ্চাগুলো আপনি 5 থেকে 6,000 টাকা মানে অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। তো এটি হলো 5 থেকে 6,000 টাকা, আর এটি যাবো 7 থেকে 8,000 টাকা এই বাচ্চাগুলো 30% ক্রস যেগুলো আর কি। হয়তো অনেকে বলতে পারেন ভাই গারলের বাচ্চা পাওয়া যায় 7 থেকে 8,000 টাকা। আমি আপনাদের কাছে মানে একটা জিনিস বলতে চাই যে গারলের বাচ্চা আর 30% ক্রসের বাচ্চা মানে এত বেশি ডিফারেন্স হয় না। আপনি যখন বাজারে নিয়ে যাবেন তখন আপনি বুঝবেন যে ভেড়ার দাম কীরকম বা কী আসে বিষয়। কারণ হইল গা একটা গারলের যে পরিমাণ গ্রোথ আসে বা ওয়েট আসে, এই 30% বাচ্চাগুলোরও গ্রোথ মাশাআল্লাহ কম আসে না। আর বিশেষ করে আপনি যখন মানে নতুন অবস্থায় শুরু করবেন তখন একটা বিষয় মাথায় রাখবেন, প্রত্যেক দিন প্রত্যেক দিন বেড়া প্রত্যেকটা বেড়াটা দেখতে হইব আপনার যে কোন বেড়াটা সুস্থ আছে, কোন বেড়াটা অসুস্থ আছে, কোন বেড়াটা খাইতেছে। আসলে আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি একবার যদি মনে করেন যে 70টা বেড়ার উপরে একবার মানে যেমন এক নজরে আমি বলি, এক নজরে এরকমভাবে যখন আপনি দেখবেন, এরকমভাবে দেখেন এই মোবাইলটা যেরকমভাবে আমি ঘুরে দিচ্ছি, এক নজরে আমি সবগুলো বেড়া দেখলাম, দেওয়ার পর আমি বুঝতে পারবো যে আমার কোন বেড়াটা সমস্যা আছে, যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন। আর নতুনদের সেক্ষেত্রে বোঝার উপায় হইল গা, মনে করেন যে প্রত্যেকটা ভেড়া আস্তে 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 যায় কাছে যায় যায় দেখবেন যে ভেড়াগুলো সুস্থ আছে কিনা, চোখের সমস্যা আছে কিনা, পাতলা পায়খানা করতেছে কিনা, মানে মানে খাদ্য কম খাইতেছে কিনা, পেট কম ভরতেছে কিনা, ওইরকমভাবে দেখে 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 মানে দিশ করতে হইব। যদি টুকিটাকি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা নিজেই সলভ করতে পারবেন। যদি বড় ধরনের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর নয়তোবা আমার কাছে যদি পারেন তাহলে অবশ্যই মানে যদি পারেন তাহলে একটা মেসেজ করেন, আমার জায়গা থেকে আমি চেষ্টা করবো কী সমস্যা কী আসে বিষয়। তো দেখেন তো এরকমভাবে সবগুলা বেড়ার আপনি দেখলে আপনি বুঝবেন যে সবগুলা বেড়া সুস্থ আছে, সবগুলো বেড়া সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে। তো এরকমভাবে যদি আপনি নজরদারিতে রাখতে পারেন ইনশাল্লাহ সমস্যা হইব না। আর বিশেষ করে দেখেন ফাড়াটা যদি আপনার ভালো হয় তাহলে বাচ্চার কোয়ালিটি বাধ্যতামূলক ভালো আসবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।